তো তোমাদের আরও একবার একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে এলাম, বা সেটা বলতে পারো রিকোয়েস্ট ভিডিও আগে ছিল, কিন্তু আমি সেই ভিডিওটা করে দেওয়ার পরে এটা একটা তারই একটা রিলিভেন্ট ভিডিও। তো সেখানে আমি কি করেছিলাম, এক্সপেক্টেড কাট অফ ছিল আর এবং মার্কস ক্যালকুলেশন ছিল। তো সেই ভিডিওটা দুটো আলাদা আলাদা ছিল, সেটারই আমি একটা কমপ্লিট একটা কভারজেন্স নিয়ে এসেছি, মানে একসাথে কম্পাইলেশন করে। এবার এখানে ব্যাপারটা হচ্ছে অনেকে কোয়ারি করছে, অনেকে মানে স্যাড ইমোজি দিচ্ছ, অনেকে হচ্ছে কান্নার ইমোজি, মানে সেটা হচ্ছে ক্রাইং ইমোজি দিচ্ছ, অনেকে মানে ডিমোটিভেট হয়ে যাচ্ছ, অনেকে ভেঙে পড়ছো যে আমার কাট অফটা দেখে। এবারে আমি কিন্তু তোমাদের ওই জন্যই আর একবার ভিডিও করে আমি ধরে ধরে আর কতজনকে বলবো, আমি ওই জন্য পুরো ডিসিশন নিলাম একটা ভিডিওর মাধ্যমে বলে দিই যে মার্কস ক্যালকুলেশনটা তো আমি ভুল শেখাইনি বা ভুল বলিনি। 100-র মধ্যে কীভাবে লোক একাডেমিক মার্কস থাকছে 75, এক্সপিরিয়েন্স মার্কস থাকছে 10, এটা এখানে ডিভিশনগুলো বলে দিয়েছি আগেও। আর ইন্টারভিউ মার্কস থাকছে 15, এখানেও এইরকম কিন্তু পেয়েছে, এরকম আমি শুনেছি, ওই জন্য 1 থেকে শুরু করে 14 পর্যন্ত পেয়েছে আমি বলেছি। এবং জিএনএম বা বিএসসির যে মার্কসিং ক্রাইটেরিয়াটা করেছে এইরকম আছে, সেই বেসিসে এটা বিএসসি বা পোস্ট বেসিক বিএসসিটাও বলেছিলাম এবং কাট অফ মার্কস তারপরে আমি আমার নিজের মত অনুযায়ী করেছি। এটা কিন্তু কোনো জায়গা থেকে উঠে আসেনি, এটা কোনো জায়গা থেকে সঠিক খবর পেয়ে আমি করিনি। তারপরে যে এইটাই হবে সেটাও আমি বলছি না, আবারও তোমাদেরকে বলে দিচ্ছি যে এই কাট অফ দেখে কিন্তু কেউ মনোবল ভাঙবে না, মন শক্ত করে রাখো। যার যেই নাম্বার আসুক না কেন, with experience, without experience, with diploma marks, যার যেই নাম্বারই আসুক না কেন সে কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করবে এবং অবশ্যই ইন্টারভিউতে সিলেক্ট হলে, এবার জানি না ইন্টারভিউ প্রসিডিওরটা কীভাবে করবে, শর্ট লিস্টেড করবে নাকি সবাই প্রতিবারের মতো কল যেমনভাবে কল লেটার ডাউনলোড করে তারপরে স্বাস্থ্য ভবনে ইন্টারভিউ দিতে যায় সেভাবে করবে, আমি কোনোটাই জানি না। সবটা WBHRB board, স্বাস্থ্য ভবন এরাই কিন্তু ডিসাইড করবে। ওই জন্য বলছি আমার কাট অফ, এই কাট অফগুলো দেখে একদমই কিন্তু কেউ মন থেকে ভেঙে পড়বে না যে তাহলে আমি অ্যাপ্লিকেবলই যখন অ্যাপ্লিকেবল হয়েছি কিন্তু যখন আমার কাট অফের মধ্যেই আসছে না তখন আমি কেন আমি কেন অ্যাপ্লাই করবো 210 টাকা ফালতু দিয়ে। কিন্তু এই ভিডিওর ওপর বেসিস করে একদমই কিন্তু অ্যাপ্লাই করবে না এটা ভাববে না, আমি ওই জন্যই ভিডিওটা করা। এই যে জিএনএম মেলের জন্য প্রিভিয়াস ইয়ারে ছিল এবং প্রেজেন্ট ইয়ারে আমি যেটা বানিয়েছি সেখানে অনেকে বলছে ইউআরটা একটু বেশি হয়ে গেছে দাদা, বা এসসিটা একটু বেশি হয়ে গেছে দাদা, বা ওবিসি এটা ওবিসি বিটা বেশি হয়ে গেছে দাদা। এটা কিন্তু সবই আমার মতামত, এটা আমার নিজস্ব মতামত। আমি এটাও বলছি যে এই কাট অফই যে যাবে তা নয়। এবারে আর একটা কথা বলে দিই, ইউআরের ওপর কাট অফটা অনেকে নির্ভর করে, কাট অফটা নির্ভর করে জেনারেলদের ক্যাটাগরির ওপর, কতজন অ্যাপ্লিকেশন করছে সেইটার ওপর, ঠিক আছে, হায়েস্ট নাম্বার কার কত সেইটার ওপর, সব কিছুর ওপর বেসিস করে কাট অফটা হয়। এবারে আমি একটা আমার মন গড়া আমি নিজে থেকে দিয়েছি, এটা কিন্তু একদমই বলছি না এটাই সত্যি হবে, এর মধ্যে থাকলে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করো না, এরকম কিচ্ছু বলছি না। তো পরে কিন্তু আমাকে বলতে পারবে না যে এরকম কাট অফ বলেছিলে তো আমার তো ছিল না, আমি ওই জন্য অ্যাপ্লাই করিনি, এইসব একদম কিন্তু কেউ বলবে না। আমি আবারও বলে দিচ্ছি, কমেন্ট সেকশনেও বলবে না, আমাকে পার্সোনালিও কেউ বলবে না। ওই জন্যই ভিডিওটা নিয়ে আসা, যে এই ভিডিওটার না দেখলে দেখে আসবে। কাট অফের মধ্যে থাকলে তো এবারে আবারও বলছি, কাট অফ, এই কাট অফের মধ্যে থাকলে এসব কোনো ব্যাপার না। তোমরা অ্যাপ্লিকেবল যখন হয়েছো, রেজিস্ট্রেশন পেয়েছো, অবশ্যই যার কাছে আছে অবশ্যই করবে, অ্যাপ্লাই করো, কল লেটার নাও, ইন্টারভিউ দাও, তারপরে সিলেক্ট হচ্ছ কিনা পরের ব্যাপার সেটা, ঠিক আছে। ভিডিওটা শেষ করলাম, আর কোনো কোয়ারি থাকলে আবারও বলবে, কিন্তু কেউ কিন্তু পরে দোষারোপ করবে না, বা পরে কিন্তু বলতে পারবে না তোমার ভিডিও দেখে আমি অ্যাপ্লাই করিনি বা আমার কাট অফে আসেনি।